দেখতে দেখতে এক মাস হয়ে গেল, আজ আমরা মা মেয়ে শুদ্ধ হচ্ছি। এনাকে আগের দিন বলে রাখা হয়েছিল, উনি টাইম মতো চলে এসেছেন। আর এখন আমি আর ও বসে পড়েছি। ওনার যা যা কী কী করতে লাগে উনি করছেন। এদিকে তেল জল একটা বাটিতে মিক্সড করেছিলেন।
না, কাটতো না।
ওর 18 মাস আগে চুল কাটানো হবে না, তার জন্য উনি শুধু নিয়মটা করে দিচ্ছিলেন। এদিকে খুঁটটা তেল জল দিয়ে মাথায় ছুঁয়েছিলেন, আর এখন শুধু নখের মধ্যে ওইটা লাগিয়ে দেবেন। আর ওর হাতে সবসময় হাত মুজো পরিয়ে রাখে, ও নিজেই ওর মুখ ছিঁড়ে ফেলে। আমি ভেবেছিলাম কি উনি হয়তো ওর নখগুলিও কাটবেন, আমি <laughs> ভয় পেয়ে গেছিলাম, তাই সবাই একটু হাসাহাসি করছিল। আর এদিকে আমাকেও উনি ছুঁয়ে দিচ্ছিলেন। তাহলে ফাইনালি আমাদের শুদ্ধ হওয়ার পর্বটা শেষ হলো। আজ থেকে আমরা শুদ্ধ হয়ে পড়লাম, তারপরে স্নান টান করে নেব বাইরেই। গতকালকে আমরা শুদ্ধ হয়ে পড়েছিলাম, তো আজ হচ্ছে ওর ব্রত, তো যা যা নিয়ম আর্চা করতে লাগে তাই আজকে করা হবে। আর এদিকে সকাল সকাল আমি স্নান টান করে রেডি হয়ে পড়েছি। আর এগুলো আজকে যেহেতু নতুন জামা কাপড় পরতে হয়, তো আমি এই শাড়িটার ব্লাউজটা আর ওর জন্য এই জামাটা আনানো হয়েছে, ওইটাই আজকে পরানো হবে আর কি। আর এদিকে ও ভীষণ কান্নাকাটি করছিল, ওকে কাপড় পরানোই যায় না। তারপর আমি ওকে সাথে গল্প করতে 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 ওকে <laughs> জামা কাপড়গুলো পরিয়েছিলাম। ভীষণ ভালো লাগে, ছোটো ছোটো কিউট কিউট থাকে জামা কাপড়গুলি, কিন্তু পরানোটাই অনেক ঝামেলা, ওরা ছোটো না তার জন্য। আর এই যে হচ্ছে আমি এখানে রেডি হয়ে পড়েছি, এই শাড়িটাই পরলাম আজকে, নতুন শাড়ি পরতে হয় তো এইটাই পরেছি। তো এবারে এদিকে পুজো আছে, আমি তো কিছুই করতে পারছিলাম না, কারণ ওর সাথেই থাকতে হয়, অল্প পরে পরে ওকে ফেলে উঠে পড়ে যায় তার জন্য। আর তার জন্য আমি এদিকে হাসাহাসিও করছিলাম যে ও বলতে বলতে উঠেও গেছিলো তখন। আর আমি যে রুমটাতে থাকছিলাম ওই রুমটাতেই পুজো করা হবে আজকে। সব এগুলো ঝাড়ঝুড় করে শুদ্ধ হয়ে গেছি তো তার জন্য ঘর তো পরিষ্কার হয়ে গেছে। আর এখানে পুজোর সামগ্রীগুলো সব রাখা হয়েছে। আর এখানে আমাদের পাশের বাড়ির একজন মাসি আছেন, উনি এসে পুজোর কাজগুলি করতে হেল্প করছেন আগে, যেহেতু ঘরে অনুষ্ঠান ছোট হোক আর বড় হোক সবাই তো জানো কিভাবে যায় আর কি। আর এদিকে পুরোহিত মশাইও টাইম মতো চলে এসছে। আর এই যে জিনিসটা ওইটা উনি বানাচ্ছেন, এটা লাগবে কী কারণে লাগবে তোমাদেরকে আমি পরে দেখাবো, তখন হয়তো বুঝতে পারবে। আর সবার নিয়ম তো এক হয় না, তো যখন যার যেটা থাকবে সবাই দেখলেই বুঝতে পেরে যাবে যে এটা কি আর কেন বানানো হচ্ছে। এটাকে ভেরুয়া বলা হয়ে থাকে, এটা পরে সাজানো হবে। আর এদিকে ওই যে মা উনি আর যে মাসি বলেছিলাম, মাসি বলে ডাকি ওনাকে, তো এগুলো সব পুজোর সামগ্রী যা যা আছে গিয়ে গুছিয়ে দিচ্ছিলেন। আর পুজো প্রায় শুরু হয়ে যাবে অল্প পরে। আর এদিকে আমরা তিনজন ব্রতী ছিলাম, ওই মাসি, মা আর আমি ছিলাম, মানে পাঁচজনও হলে হতো, কিন্তু আমরা এখন তিনজনই হব তার জন্য।
তো এদিকে উনি পুজোর সব জোগাড় যন্ত্র করে ফেলছেন, আর এখানে বসে বসে আমরা পাশে ছিলাম, কি লাগবে না লাগবে তার জন্য। আর বলেছিলাম যে ভেরুয়াটা সাজানো হবে, তো দেখো পুরোহিত মশাই এভাবে উনি নিজে হাতে এগুলো সাজিয়েছেন, যেহেতু উনি করে থাকেন। আর এদিকে এবারে উনি পুজোয় বসলেন।
দেবতা বিনিয়োগ ওম পৃথিতায় দিতালপতাং বিষ্ণু ওম গন্তায় নমঃ ইতি গন্ধাক্ষতে ওম নমঃ পৃথিব্যৈ নমঃ।
আর এই পুজোর যজ্ঞটা করতেই হবে, তার জন্য উনি যজ্ঞগুলো রেডি করছিলেন।
ওম ভূস্বাহা ইদং ভুব ওম স্বাহা ইদং সূর্যায় ওম ভুর্ভুবঃ স্বাহা। ওম
যজ্ঞ শেষ হয়ে গেল। এবারে আমরা শান্তির জল নিয়ে নিচ্ছি একে একে করে, কারণ তিনজনই ব্রতী আমরা, তার জন্য। তো এখন Anjali টা দিয়ে দেব।
রূপসী দেবী ওই মহা দেবী ওই প্রিয়া ওই শঙ্করস্য চ প্রসীদ মম কল্যাণী সর্ব শক্তৈ নমো নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্বপত্র Anjali নম রূপসী দেবী নম।
আজ এত ও কাঁদছিল, মানে ওকে রাখাই যাচ্ছিল না। দেখতে পেলে Anjali টাও আমাকে কোলে নিয়ে বসে বসেই ওকে দিতে হচ্ছিল, এরকম করছিল আজকে। Anjali দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল। এবারে উনি আমাদেরকে যজ্ঞের ফটোটা দিয়ে দিচ্ছিলেন, আর এখানে চরণামৃতগুলো দিয়ে দিচ্ছিলেন। আর এতক্ষণ তো দেখানো হয়নি, বাইরে রান্নারও আয়োজন করা হয়েছিল। তো এদিকে উনি একজন পিসি পিসি ডাকতাম ছোটোবেলা থেকে ডাকি, উনি এসেছিলেন রান্না করার জন্য। তো রান্নার সবগুলো প্রায় আয়োজন করা হচ্ছে, হয়েই গেছিলো। তো ওই কাটা বাটা সকাল থেকে শুরু হয়ে গেছিলো। আমি মানে ব্যস্ততার জন্য ক্লিপগুলো আর তুলতে পারিনি। তাহলে এদিক দিয়ে আলুগুলি বেশ ভেজে নিচ্ছিলেন, আর বলতে বলতে তোমাদের রান্নাগুলো কমপ্লিটই হয়ে গেছে। তো ভাই এগুলো বাইরে রান্না হয়েছে, তো তার জন্য এগুলো একে একে ঢেকে ঢেকে ঘরে ঘরে এনে এনে রাখছে আর কি। রান্নাঘরেই রাখা হয়েছে, আমাদের রান্নাঘরটা বেশ ছোট, ওইখানে রাখা হয়েছে। তো কী কী রান্না হলো, এই তো রান্না হয়েছে সাদা ভাত, এখানে দেখতে পাচ্ছ মুড়ি ঘন্ট হলো ওইটা, আর এখানে হচ্ছে সর্ষে দিয়ে কাতল মাছ, এটা মুড়িঘণ্ট, এটা সর্ষে দিয়ে কাতল মাছ হয়েছে, আর এটা হচ্ছে ডাল আর আলু ভাজা হয়েছিল। বাস এতটুকুই ছিল, ঘরোয়া ফাংশন তো তার জন্য বেশ কয়েকজন তার। আর এদিকে খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ওরা খাচ্ছে। আর আমাদের যেহেতু পুজোর টাস্কটা অল্প বাকি ছিল, আর এই যে এটা ভেরুয়াটাকে উনি এখন এই কাপড়টা দিয়ে ঢেকে দিচ্ছেন। এই কাপড়টা যে সাদা ছিল, এটাকে হলুদটা না, কাঁচা হলুদ যে থাকে ওইটাকে বেটে মানে কালারটা বের করে তারপর ওইটাকে কালার করা হয়েছে। আর এখানে ফার্স্ট টাইম আমি আমার মেয়ের জন্য কোনো কিছু করছি, এই যে ওটা ওর নামেই রূপসী মাকে আমি নিয়ে যাব। আমাদের আজকে ব্রতটা হচ্ছে রূপসী ব্রত, তো ওইটা আমি ওইখানে নিয়ে যাব। পুরো মাথায় করে নেওয়ার কথা ছিল, কিন্তু আমি মানে পারছিলাম নিতে, কিন্তু আমাদের রাস্তাটা না বেশ পাথর পাথর ছিল, তো পারবো কি না না মনে মনে একটা ভয়ও লাগছিল। তার জন্য তার পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করেই আমি বের হয়েছিলাম। তো উনি বলেছিলেন ঠিক আছে ঘরটা অ্যাটলিস্ট বের হয়ে যাও, তারপরে না হয় তুমি যতটুকু পারো যাবে, তারপর না হয় হাতে নিয়ে নিও। তো আমি এবারে বেরিয়ে পড়ছি। তো যাচ্ছি শুধু আমরা তিনজনে, আর এদিকে আমার বোন ছিল, ও ভিডিও করছিল আর কি। আমার তো একা হাতে সম্ভব না, আর এখনও মানে বেবিকে নিয়ে যাওয়াটা হবে না, তো আমরা শুধু ওদেরকে ঘরে রেখেই যেতে হয় আর কি। তো বেবিকে ঘরে রেখে এসেছি, ভাই ওরা আছে সবাই, আরও লোকজনরাও আছে, তো ওরা রাখবে বেবিকে, তো চিন্তা নেই। কিন্তু মনে মনে একটা ভয় লাগছিল যে কখন কেঁদে ফেলে কেঁদে ফেলে, এই আর কি। শান্তি লাগে না না এখন আগের মতো ফ্রি তো না যে যেতে পারবো এখানে এখানে। মাথা সবসময় ওর কথাই, মানে নিজে কিছু করার আগে ওর কথাটাই আগে মাথায় আসে। তো এই যে এখন দেখতে পেলে আমি মাথা থেকে সরিয়ে এখন বেরিয়ে এটা হাতে নিয়ে নিয়েছি, হাতে করেই নিয়ে যাবো আর কি। তো আমি প্রায় চলেও এসেছি, বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে পাশেই। আর রাস্তাতেই পড়ছে এটা ভৈরব বাড়ি। এটাতে মানে আমরা সবাই মানে যেয়ে থাকি, কিন্তু আজকে যাব না, কারণ একটা উদ্দেশ্যে বের হয়েছি তো, রূপসী গাছের ওইখানে যাব, রূপসী মার কাছে। তো তার জন্য আজকে এখানে আর ঢুকবো না, সোজা যে উদ্দেশ্যে বের হয়েছি ওই উদ্দেশ্যেই যাব। আর মার হচ্ছে পায়ের সমস্যা, বেশি জোরে হাঁটতে পারে না, তার মধ্যে পাথর পাথর রাস্তাগুলো। তো আমি আগে আগেই চলে এসেছিলাম, আমি আর বোন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মার জন্য অপেক্ষা করছিলাম, ওরা পিছনে আসছে। চলে এসেছি গাছের এখানে। এই যে হচ্ছে গাছটা, চারপাশে অনেক জঙ্গল হয়ে গেছিলো জানো, ভিতরে ঢুকতেই পারছিলাম না, এখানে পরিষ্কার টরিষ্কার করে না কেউ, তার জন্য। তো একে একে এসে পড়েছি। আর এখানে এখন গাছটাকে বরণ করে নেব। প্রথমে ছান টান করে জল টল সব নিয়ে এসছে। এটা অ্যাকচুয়ালি রূপসী গাছ, ওই গাছটার কাছেই মানে ব্রতটা রাখা হয়েছিল। আর রূপসী মা যেহেতু দুর্গার একটা রূপ, ওনাকেই আগে পুজো আর্চা করতে হবে মেয়ের ভালোর জন্য। মেয়ে মানে কি, সন্তান যেই হোক ওনাকে করতে হয়। তো এদিকে দেখো আমরা তিনজনে মিলে স্নান টান করিয়ে দিচ্ছি গাছটাকে। আর এখানেই ওনাকে তেল সিঁদুর পরিয়ে বরণ করে নেব ভালো করে। আর এখানে একে একে আমরা করে নিচ্ছি। আমি তো নতুন, তো মা আর মাসি বলে বলে দিচ্ছিলেন, দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলেন কী করতে হবে না হবে। তো আমি একে একে ওরা যেরম যেরম বলেছে করার জন্য আমিও ঠিক সেইভাবেই করে শুরু করে দিয়েছিলাম। তো আর এক মাস যে আলাদা ঘরে থাকতে হয়, ওইটাকে তো আমরা এক একজনরা এক এক ভাষায় বলে থাকি। কেউ আতুর ঘর বলে, কেউ অসুচ ঘর বলে, কেউ আত্রিঘর বলে থাকে। তো আচ্ছা যাই হোক, তো ওই ঘরে কী হয়, থাকাকালীন সিঁদুরগুলো পরতে নেই। তো আমাদের নিয়মের মধ্যে কী পড়ে যে ওই রূপসী গাছকে বরণ করে সিঁদুর পরিয়ে তারপর ওই গাছের থেকে নিয়ে সিঁদুর পরতে হয়। দেখো আমি পরে নিচ্ছি, মানে আমি আজকে থেকে সিঁদুর পরতে পারবো। আর এদিকে মানে গাছের সাথে রূপসী মায়ের সাথে আমি বান্ধবী পাতিয়ে নিচ্ছি, আর এদিকে মানে শত্রুকা কেটে নিচ্ছি। এইরকম সাতবার আমি করব। করার পর ওই চাকুটা পেছন দিকে ফেলে দেবো, ওইটা আমি আর নিজে তুলবো না, সঙ্গে যারা আছেন মানে ওরা তুলে নেবেন। তো মা পরে তুলে নিয়েছিল। আর দেখতে পেলে আমি চাকুটা পিছনে ফেলে দিয়েছি। আর গাছটা যেহেতু আমাকে সাতবার কি বাঁধতে হতো, কিন্তু আমি গাছের ঠিক অত পাশে যেতেই পারছিলাম না, তার জন্য কি করব, ওরাই বললো যে এক কাজ করো, ওই ডালেই সাতবার বেঁধে নিতে আর কি। তো আমি এখানেই বেঁধে নিচ্ছিলাম।
তাহলে এদিকের প্রায় কাজগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, মানে যা যা করতে লাগে। তারপরে আমি ঘরে চলে আসি, মানে আমরা। আর আমাদেরকে এভাবে পাখা বাতাস করে ঘরে তোলা হয়েছে। এসে উপোস টুপোস ভেঙে তারপর খাওয়া দাওয়া করলাম। আর ভিডিওটা তোলা হয়নি, এখানেই আজকের মতো ভিডিওটা শেষ করলাম।